আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। যারা বেফাক পরীক্ষা দিয়েছেন, বেফাক সাতচল্লিশতম বেফাক পরীক্ষা দিয়েছেন, আপনাদের রেজাল্ট কখন প্রকাশ হবে সে বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব, সব কিছু খুলে বলবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। দেখতে পাচ্ছেন বেফাকুল মাদ্রাসাতুল আরাবিয়া বাংলাদেশ কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড, কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে যারা পরীক্ষা দিয়েছেন আপনাদের রেজাল্ট কিন্তু প্রকাশ হয়ে যাবে, সেই সম্পর্কে কিন্তু আজকে বিস্তারিত আলোচনা করব। তো দেখতে পাচ্ছেন এখানে যে ওয়েবসাইটটি, সেটি হলো আপনাদের যে রেজাল্ট দেখার ওয়েবসাইটটি, অনলাইনে দেখার। তো সেই ওয়েবসাইটটি কিন্তু এখানে রয়েছে ব্যক্তিগত ফলাফল, তারপরে মাদ্রাসাতুল ওয়ালি ফলাফল, মেধা তালিকা, তিনটে অপশনই কিন্তু এখানে রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে সাতচল্লিশতম কেন্দ্র পরীক্ষা, এই এখানে কিন্তু ছয়চল্লিশ লেখা, সাতচল্লিশ লেখা থাকবে, সাতচল্লিশ লেখা থাকবে। তারপর ব্যক্তিগত ফলাফল, আমি ব্যক্তিগত ফলাফলের যে হোম পেজটা সেটা দেখাচ্ছি। এখানে ফজিলত, অবশ্যই আপনাদের ক্লাসের নাম লিখতে হবে, তারপর রোল নাম্বার ইংরেজিতে, তারপর রেজি নাম্বার ইংরেজিতে লিখে তারপর সার্চ করলে কিন্তু খুব সহজে রেজাল্টটা চলে আসবে। আর বিশেষ করে এখন পর্যন্ত মাদ্রাসা বেফাক মাদ্রাসার যে বোর্ডটা রয়েছে সেই বোর্ড থেকে কিন্তু এখনও চূড়ান্তভাবে কোনো নোটিশ প্রকাশ হয়নি। দেখুন নোটিশটা আমরা দেখাচ্ছি স্ক্রিনের মধ্যে, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতি বছর কিন্তু এভাবেই কিন্তু একটি নোটিশ প্রকাশ হয়। দেখেন বেফাকুল মাদ্রাসাতুল আরাবিয়া থেকে এভাবেই কিন্তু প্রকাশ হয়ে থাকে। দেখেন বেফাক চৌচল্লিশতম কেন্দ্রীয় ফলাফল প্রকাশের সংক্রান্ত ঘোষণা। তো এভাবে কিন্তু প্রকাশ করার জন্য তারা কিন্তু নোটিশ দিয়ে থাকে। এখন পর্যন্ত কিন্তু নোটিশ দেওয়া হয় নাই। তো আমরা বিভিন্ন মাধ্যমে জানতে পেরেছি যে আগামী কাল তিনে এপ্রিল তিন এপ্রিল বেলা দুইটার দিকে কিন্তু প্রকাশ হতে পারে। আগামীকাল তিন এপ্রিল বেলা দুইটার দিকে প্রকাশ হতে পারে, সেটা আমরা কিন্তু বিভিন্ন মাধ্যমে আমরা জেনেছি। অতএব যাদের রেজাল্ট দেখার প্রয়োজন আমাদের চ্যানেলে কিন্তু চলে আসবেন, আমরা খুব সহজে বেফাক পরীক্ষার রেজাল্ট দেখিয়ে দিব। আর যারা কমেন্টে আমাদের কাছে রোল নাম্বার এবং রেজি নাম্বার দিয়ে দিবেন, তাহলে আমরাও দেখে নিতে পারবো খুব সহজে। তো এই ছিল আজকের ভিডিও। আর প্রত্যেকের রেজাল্ট কীভাবে দেখবেন, একেবারে চূড়ান্ত রেজাল্ট কীভাবে দেখবেন সে সম্পর্কে আমরা একবারে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব কীভাবে রেজাল্টটা আপনারা নিতে পারবেন। সম্পূর্ণ ভিডিও দেখলে খুব সহজে আপনারাও চিন্তিত না হয়ে নিজেরাই নিজেদের রেজাল্ট দেখতে পারবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।